বিজেপিতে বিশাল পদত্যাগ ঢেউ, 72 নেতার বিদায়, দিল্লিতে জরুরি বৈঠক। বিজেপির নির্বাচনী প্রক্রিয়ায় তীব্র অসন্তোষ ও বিদ্রোহ দেখা দিয়েছে। দলীয় টিকিট না পাওয়ায় 72 জন নেতার পদত্যাগ দলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গত 3 দিন ধরে চলা এই পদত্যাগের প্রবণতা থামছে না এবং দলের ভেতরের সংকট বাড়ছে। হরিয়ানা নির্বাচনের আগে দলের এই সংকট মেটাতে বিজেপি কেন্দ্রীয় নেতারা তাৎক্ষণিক বৈঠক শুরু করেছেন। প্রাক্তন মন্ত্রী কর্ণদেব কম্বোজ এবং সাবিত্রী জিন্দলকে দিল্লিতে ডেকে এনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। তাদের দ্রুত ফিরিয়ে আনার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি জানিয়েছেন, দলের টিকিট পরিবর্তন করা হবে না। কংগ্রেসও সমালোচনা ও বিরোধীর মুখোমুখি হয়েছে। কংগ্রেস কর্মীরা দিল্লিতে গিয়ে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত দীপক বাবারিয়া গাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। এছাড়াও কংগ্রেস নেতা রাজেশ জুন 11 সেপ্টেম্বর পর্যন্ত সিদ্ধান্ত না নেওয়া হলে প্রতিদ্বন্দ্বিতা করার হুমকি দিয়েছেন।